প্রত্যেকের জীবনেই অসুবিধা থাকে, কিন্তু যে ব্যক্তি এর মোকাবেলা করে সামনে এগিয়ে যায় সেই সফল হয়। মনে রেখো, সাফল্য পেতে হলে তোমাকে পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম, কিন্তু হাল ছাড়া যাবে না, কারণ বড় সাফল্য দেওয়ার আগে সৃষ্টিকর্তা আমাদের এই সাফল্যের যোগ্য করে তোলেন, আর কোনো অসুবিধার মোকাবেলা করা ছাড়া আমরা এই সাফল্যের যোগ্য হতে পারি না। যারা কঠোর পরিশ্রম করে তারা যে কোনো পরিস্থিতিতেই সফল হয়। কেউ দ্রুত সফল হয়, আবার কারো একটু সময় লাগে, কিন্তু সফলতা পাওয়ার জন্য শেষ অবধি লড়াই করতে হবে, তারাই সবসময় সফল হয়। যারা সাফল্যের কথা চিন্তা করে কঠোর পরিশ্রম করে, যারা সবসময় ব্যর্থতার কথা চিন্তা করে তারা কখনোই সফল হতে পারে না। হতে পারে আর এক কদম আগালেই তুমি সফলতা পাবে, তাই সফলতা এবং তোমার মাঝে দাঁড়িয়ে থাকা প্রাচীরে পরিশ্রমের হাতুড়ি দিয়ে পিটাতে থাকো যতক্ষণ না দেয়াল ভেঙে মাটিতে পড়ে যায়। যারা তাদের গন্তব্যে পৌঁছাতে পারে না তারা অসহায় নয়, হতভাগ্য নয়, কিন্তু তাদের জন্য দুঃখ হয়। যাদের কোনো গন্তব্যই নেই তারা ভিড়ের মধ্যে হারিয়ে যায়। যদি মনে হয় গন্তব্য অর্জিত হবে না, তবে গন্তব্য নয়, বরং গন্তব্যের পথ পরিবর্তন করো। একজন মানুষের কথা বলা শিখতে 3 বছর লাগে, কিন্তু কি বলতে হবে, কোথায় কথা বলতে হবে তা শিখতে সারা জীবন লেগে যায়। যারা তাদের সিদ্ধান্ত দিয়ে পৃথিবী পরিবর্তন করে তাদেরকে সবসময় সফল বলা হয়, আর যারা দুনিয়ার ভয় নিজেদের সিদ্ধান্ত পরিবর্তন করে তাদেরকে ব্যর্থ বলা হয়। এখন এটা তোমার উপর নির্ভর করে তুমি বিশ্বের ভয়ে তোমার সিদ্ধান্ত পরিবর্তন করবে নাকি তোমার সিদ্ধান্ত দিয়ে বিশ্বকে পরিবর্তন করবে।